Hello friends, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি এই ঠান্ডায় সবাই খুব ভালোই আছো। তো এই শীতে কোনো বাঙালি পরিবার মনে হয় বাদ নেই পিঠে পুলি করতে, তাই কি না? তো আমিও বানিয়েছিলাম গোকুল পিঠে। তো গোকুল পিঠে অনেকে অনেক রকমভাবে তৈরি করে, তো আমি বানিয়েছিলাম মোয়া দিয়ে। তো চলো দেখে নাও। এখানে আমি 1 কাপ মতন রুল ময়দা, সামান্য নুন আর জল দিয়ে একটা ব্যাটার করে নিয়েছি। আর এই দিকে গ্যাসের উনানে বসিয়ে দিয়েছি সেরা তৈরি করতে। আর এতে আমি দিয়েছিলাম একটা তেজপাতাকে আধখানা করে আর এলাচ আর দারচিনি হালকা থেতো করে দিয়েছিলাম। আর এই দিকে আমি মোয়াটাকে হাত দিয়ে হালকা সেনে নিচ্ছি, তাতে একটু সফট হবে, নাহলে শীতে তো মোয়াটা একটু কড়া হয়ে যায়। দিয়ে হাত দিয়ে গোল গোল করে সামান্য চ্যাপটা করে আমি রাখছি এগুলো। এবার এই দিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি গরম করতে, সামান্য লো ফ্লেমে। এবার আমি তো গ্যাসের আগুন মিডিয়াম টু লো রেখে আমি মোয়ার বলগুলোকে ব্যাটারে ডিপ করে একে একে ছেড়ে দিচ্ছি। এটা খুব হাই আছে, ফ্রাই করা যাবে না, তাহলে মোয়াগুলো গলে ফেটে বেরিয়ে আসবে, যেটা আমার অনেকবার হয়েছিল এর আগে। তার জন্য আমি একবার ভাবলাম যে বলেই দিই সবাইকে। তো একে একে আমি ছেড়ে দিচ্ছি এগুলো সব, এপিট ওপিট ভালোভাবে ভেজে নেব। খুব কড়া করেও ভাজা যাবে না, তাহলে সেরাটা ভেতরে ঢুকবে না। তো আমার এই রেসিপিটি যাদের ভালো লাগবে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর তোমাদের ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে অবশ্যই শেয়ার করো, পাশে থেকেও সাপোর্ট করো। এভাবেই আমিও রোজ একটার পর একটা তোমাদেরকে রেসিপি দিতেই থাকবো। তোমাদের ভালো লাগলে তোমরা শেয়ার করো। তো দেখো আমার বড়াগুলো প্রায় ভাজা হয়ে এসছে, হালকা হালকাই ভাজবো, খুব বেশি ফ্রাই করবো না এখানে আমি। তো এগুলো ভাজা হয়ে গেলে গরম গরমই আমি তুলে তেলটাকে হালকা ঝরিয়ে নেব। দিয়ে দেখো পাশাপাশি আমি সেরাতে দিয়ে দিব। খুব বেশি দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে, তাহলে সেরাটা অ্যাবজর্ব করবে ভালোভাবে। তো এখানে কিছুক্ষণ হওয়ার পরে আমি এবার পিঠেগুলো তুলে নিয়ে চলো দেখো এত সফট হয় এই পিঠেটা, খুব সুন্দর, খুব টেস্টি, হালকা মিষ্টি হয়। আমার তো খুব ভালো লাগে। আমি খুব বেশি মিষ্টি খেতে পারি না, তো এটা আমার জন্য পুরো পারফেক্ট একটা পিঠে, আমার খুব পছন্দ। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই ট্রাই করো আর আমাকে জানিও।